Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপি দ্বীপের বাড়ি ছেড়ে চলে যায়। তখন ইনকা বলে, দীপ চলো আমরা অফিস থেকে ঘুরে আসি। এই বলে দীপ এবং ইনকা অফিসের উদ্দেশ্যে রওনা হয়। পরের সিনে দীপের ঠাম্মিকে দেখানো হয়। দীপের ঠাম্মি ঠাকুরের সামনে বসে বসে বলে, আমরা কেউ কখনো চাইনি বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যাক, কিন্তু সেটা যে একটা অনর্থক হয়ে গেল। তুমি সবাইকে দেখে রাখো মা, ছড়া লক্ষ্মী, তুমি ছাড়া যে লক্ষ্মীকে এ বাড়িতে আর ফিরিয়ে আনতে পারবে না, তাই তুমি যেভাবে পারো ঝাঁপিকে আবার এ বাড়িতে ফিরিয়ে আনো। পরবর্তীতে আমরা দেখতে পাই ইনকা এবং দীপ গাড়ি করে অফিসে যায় এবং দীপ ঝাঁপির কথাগুলো মনে করে। এক পর্যায়ে দীপ গাড়ি থামিয়ে যায় পানির বোতল আনতে। দোকান থেকে পানির বোতল নিয়ে ফিরতে আবার ঝাঁপির কথাগুলো মনে করে পেছন থেকে অন্য একটা গাড়ি এসে দীপকে অ্যাক্সিডেন্ট করে দেয়। এরপর ইনকা সাথে সাথে দীপকে হসপিটালে নিয়ে যায় এবং দীপের বাড়িতে সবাইকে ফোন করে জানিয়ে দেয় দীপ অ্যাক্সিডেন্ট করেছে। পরের দৃশ্যে হসপিটালে দেখানো হয়। কিছুক্ষণের মধ্যে দীপের বাড়ির থেকে সবাই হসপিটালে চলে আসে এবং দীপের বাবা ডাক্তারকে জিজ্ঞেস করলেই ডাক্তার বলে, তেমন কোনো ইনজুরিয়াস নেই, তবে আমরা একটা এমআরআই করছি, তারপরে বলতে পারবো কি হয়েছে, এখন কিছু বলা যাবে না। এরপর বাড়ির সবাই দীপের জন্য অনেক টেনশন করে। তখন দীপের ঠাম্মি কায়সাকে বলে ঝাঁপিকে একটা ফোন করতে। ফোন করার কথা শুনে দীপের মা বলে, না, ঝাঁপিকে জানাবেন না, ঝাঁপি যেন এখানে না আসে। তখন দীপের ঠাম্মি বলে, তুমি অনেক অনর্থক করেছ, যদি ছেলেকে বাঁচাতে চাও তাহলে একটা কথাও বলবে না, চুপ করে এখানে দাঁড়িয়ে থাকো। কিছুক্ষণ পর কাইসা ঝাঁপিকে ফোন করে। অন্যদিকে আমরা ঝাঁপির মামা বাড়িতে দেখতে পাই ঝাঁপি দিয়া এবং ঝাঁপির মা খেতে বসেছে। তখন কাইসার ফোন আসে ঝাঁপির ফোনে। ঝাঁপি ফোন রিসিভ করতেই কাইসা কান্না করে আর বলে, দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছে, অনেক ফিরিয়ে আছো, এখন অবধি জ্ঞান ফেরেনি, তুই যেখানে থাকিস তাড়াতাড়ি আয়, এমনকি তোদের বিয়ের যে গাঁটছাড়া বাঁধা আছে ওটা সাথে নিয়ে আসবি, ঠাম্মি বলে দিয়েছে। পরবর্তীতে ঝাঁপির মা বলে, তুই ওখানে যাবি না, যারা তোকে বাড়ি থেকে বের করে দিল তোকে কেন সেখানে যেতে হবে? এদিকে দিয়া বলে, ওদের তখন খুশি বাড়ি থেকে বের করে দেবে, আবার যখন মর্জি হবে ডাকবে, আর তুই তখনই ছুটে যাবি, এটা কখনো সম্ভব না। তখন ঝাঁপি বলে, আমি দীপদার ভালোর জন্যই দীপদাকে ছেড়ে চলে এসেছি, তাছাড়া আমি দীপদাকে ভালোবাসি, এটা হয়তো আমি এখন অবধি কাউকে বলিনি, আমি ৫ বছর ধরে দীপদাকে ভালোবাসি, তাই আমাকে এখন যেতেই হবে, তোমরা আমাকে কেউ আটকাতে পারবে না। হয়তো দীপদা এই বিয়েটাকে মেনে নেয়নি, তবে আমি মনে প্রাণে মেনে নিয়েছি, এই সম্পর্কটা আমি কখনো অমান্য করতে পারবো না। এটা বলে ঝাঁপি বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন দিয়া আমাকে বলে, দিদিভাই, দীপদার জন্য এতটা পাগল, আর দীপদা ইনকাকে ভালোবাসে, জানি না কখন এদের ভালোবাসার পূর্ণতা পাবে কি।
পরবর্তী দৃশ্য হসপিটালে দেখানো হয়। ইনকা রনিতকে বলে, ঝাঁপি যেন এখানে আসতে না পারে, আমি এসব ঠাকুর পূজায় বিশ্বাস করি না, ঝাঁপিকে যেভাবেই হোক এখানে আসা আটকাতে হবে। তখন রনিত বলে, ঝাঁপি এখানে আসতে পারবে না, জ্ঞান ফিরবে ডাক্তারের সাহায্যে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ঝাঁপি হসপিটালে এসে কাউকে খুঁজে না পেয়ে কাইসাকে ফোন করতে যাবে, ঠিক তখনই একটা লোক এসে ঝাঁপিকে অন্য একটা ঘরে আটকে দেয়। এদিকে ঝাঁপি চিৎকার করতে থাকে, আমাকে এখান থেকে বের কর, দরজা খুলে দাও। অন্যদিকে দেখানো হয় দ্বীপের অবস্থা ক্রমশ খারাপ হতে চলেছে, প্রেশার লস করছে। আগামী পর্বে দেখতে পাব ঝাঁপি দরজা খুলে দ্বীপের কাছে ছুটে আসে। তখন কাইসা বলে, তোর এই অবস্থা কি করে হলো ঝাঁপি? তখন ঝাঁপি ইনকাকে দেখিয়ে বলে, অসভ্য মেয়েটা আমাকে আটকে রেখেছিল, এত বড় বিপদের দিনেও এই মেয়েটা আমাকে জোর করে আটকে রেখেছিল যাতে আমি দীপদার কাছে আসতে না পারি। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।